আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যাদের ছাগল লাগবে তারা আমার থেকে ছাগল নিতে পারেন। এই যে ছাগল আছে, যাদের লাগবে কোরবানির সময় তারা আমার কাছ থেকে নিতে পারেন বা নিবেন। একেবারে শুধু ঘাস খাওয়াই এদের মোটা করা, মোটাজাতকরণ। অন্য কোনো দ্বিতীয় কোনো খাবার আমি খাওয়াই নাই এখনও। সব থেকে অন্য সব ছাগলের থেকে আমার ছাগলের গোশটা স্বাদ লাগবে। যদি কারোর প্রয়োজন হয় তারা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার 25 জনকে আমি দিতে পারবো, যদি 25 নিতে কেউ চায় 25 জনকে দিতে পারবো খাসি। এই যে সব আমার ছাগল, শুধু এই ঘাস খাওয়াই ওদের মোটাকরণ করা। যদি কারো পছন্দ হয় কোরবানির সময় নিতে পারেন। দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন কোরবানির আগ মুহূর্ত। যদি কারোর প্রয়োজন হয় আমার থেকে নেওয়ার, তাহলে আমি দিতে পারবো। আর এখনও যদি কেউ নিতে চান খাসি, তাও নিতে পারবেন। ছাগল পালন আসলে একটি লাভজনক। যদি আপনি ছাগলকে কাঁচা ঘাস বা একটু ছেড়ে খাওয়াতে পারেন, তাহলে ছাগল আপনার দানাদার খাবারও কম লাগবে, সব কিছুই কম লাগবে। তাই যাদের একটু জায়গা আছে ছেড়ে খাওয়ানোর, তাহলে খরচও কম কম লাগবে আশা করি। এই যে আমার ছাগলগুলো আমি এরকম খাওয়াই, দুই বেলাই ছেড়ে খাওয়াই। যদি কারোর প্রয়োজন হয় আমার থেকে খাসি ছাগল নিতে পারেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি মা ছাগল পালা শুরু করব, ওটাও কিছু রাখার চেষ্টা করব।
যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন বা আমার ছাগলের জন্য দোয়া করবেন যেন কোরবানি পর্যন্ত এই ছাগলগুলো ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।